আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশের অবস্থা মোটামুটি ঘোলাটে বলা চলে, সবাই জানেন পরিস্থিতি কীরকম হয়েছিল। তো অনেকেই ফেসবুক ব্যবহারের ক্ষেত্রে vpn ব্যবহার করছেন। তো vpn ব্যবহার করাটা খারাপ না, প্রথমেই এই বিষয়গুলো আমাদেরকে জানা উচিত। পুরো বিষয়টা এক্সপ্লেন করার চেষ্টা করছি যে কি কি সতর্কতা রয়েছে। অনেকেই vpn ব্যবহার করছেন, গভর্নমেন্ট থেকে যেহেতু ফেসবুক অ্যাক্সেস বন্ধ করে দিয়েছে, অনেকেই ফেসবুক অ্যাক্সেস করতে চাচ্ছেন, ফেসবুক ব্যবহার করতে চাচ্ছেন, তো vpn কানেক্ট করে ফেসবুক ব্যবহার করছেন। তো এটা কতটুকু সিকিউর হবে আপনাদের জন্য সেই বিষয়টা এক্সপ্লেন করার চেষ্টা করছি। আর যদি vpn ব্যবহারই করতে চান তাহলে কোন ধরনের vpn ব্যবহার ব্যবহার করা উচিত সেই বিষয়গুলো বলবো। আর আরেকটি বিষয় হচ্ছে চলমান পরিস্থিতি, যে বিষয়গুলো আমাদের করণীয় কি আসলে, সেই বিষয়টা ভিডিও শেষ অংশে আমি বলার চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো গভর্নমেন্ট থেকে যেহেতু নিষেধাজ্ঞা ছিল, ফেসবুক এখন ব্রাউজ করা যাচ্ছে না, কিন্তু ইউটিউব ব্রাউজ করা যাচ্ছে। ব্রাউজ করতে গিয়ে অনেকে vpn ডাউনলোড করছেন, থার্ড পার্টি ওয়েবসাইট থেকে vpn ডাউনলোড করছেন এবং সেটাকে ইনস্টল করছেন। তো এটা ট্র্যাপ হতে পারে। অনেক হ্যাকার এমন সফটওয়্যার তৈরি করে রাখতে পারে, আপনি হয়তো সেটা ইনস্টল করেছেন, কানেক্ট করেছেন, আপনার অগোচরে সেটা রান করবে এবং আপনার ফোনে যে ইনফরমেশনগুলো সেগুলো নিতে থাকবে। আপনার ফেসবুক আইডি হ্যাক হতে পারে, অথবা ডিসেবল হতে পারে, অথবা লক হয়ে যেতে পারে, ব্লক হয়ে যেতে পারে। তো এই বিষয়গুলো অবশ্যই মানে অ্যাক্টিভিটিগুলো তো আসলে চেক করা হয়, তাই না? আপনার অ্যাক্টিভিটি যদি খারাপ লক্ষ্য করে ফেসবুক, সেই ক্ষেত্রে এটা ডিসেবল হয়ে যেতে পারে। তো সুতরাং এই জিনিসগুলো ব্যবহারের ক্ষেত্রে কয়েকদিনেরই তো ব্যাপার, তাই না? আপনি কয়েকদিন পরে যখন গভর্নমেন্ট থেকে এটা ঠিক করে দেওয়া হবে, পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পরে, তখন আপনি তো ব্যবহার করতে পারছেন। রিস্ক কেন নেবেন? কারণ হচ্ছে অনেকেরই দেখা যায় যে অনেক পুরনো অ্যাকাউন্ট থাকে ফেসবুকের, অনেকে অনেকে বিজনেস করেন, গুরুত্বপূর্ণ আপনার আইডিটা। তো সেই ক্ষেত্রে আপনি যদি এই ধরনের কাজগুলো করতে চান তাহলে দেখা যাবে যে এটা হ্যাক হয়ে যেতে পারে, আপনার বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। আপনার এমন ইনফরমেশান রয়েছে যেগুলা মানে প্রত্যেকের কাছেই তার ইনফরমেশান, ইন্ডিভিজুয়ালি তার ইনফরমেশান কিন্তু গুরুত্বপূর্ণ। তো সেগুলো যদি লিক হয়ে যায়, আপনার ফেসবুক আইডি যদি হ্যাক হয়ে যায়, তাহলে এটা খুবই দুঃখজনক একটি ব্যাপার। ছোট্ট একটি ভুল, কিন্তু এর খেসারত অনেক বড়। সুতরাং এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখা উচিত। অনেকেই বিশেষ বিশেষ কারণে vpn ব্যবহার করতে পারেন। vpn আসলে কি, ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক, এই বিষয়গুলো আমি ডিটেলে বলার চেষ্টা করেছি, আমার আরও ভিডিও রয়েছে, চ্যানেল ভিজিট করে দেখতে পারেন। তো আমরা এখন যেটা জানবো সেটা হচ্ছে কোন ধরনের vpn ব্যবহার করা উচিত। প্রিমিয়াম যে vpn ভিপিএনগুলো এবং সর্বস্বীকৃত যে ভিপিএনগুলো, আপনি সেগুলো পারচেস করে ব্যবহার করতে পারেন। এটা আপনার জন্য সবথেকে বেশি সিকিউর হবে। আমি বলছি না যে ফ্রি ভিপিএনগুলো সবগুলাই আপনার খারাপ হবে, ভালো vpn আছে, কিন্তু আপনি না আইডেন্টিফাই করতে পারবেন না যে কোনটা ভালো, কোনটা খারাপ, কোনটা আপনার জন্য ভালো হবে, কোনটা আপনার জন্য বিপজ্জনক হবে। এই বিষয়গুলো আসলে সাধারণ যারা রয়েছেন তারা কিন্তু বুঝতে পারবেন না। তো যারা এক্সপার্ট রয়েছে অনেক সময় তারাও ধরা খেয়ে যায়। তো সুতরাং আপনারা এই জিনিসগুলো করতে যাবেন না। আপনারা প্রিমিয়াম যদি vpn আপনার সেরকম বিষয় থাকে, আপনি যদি পারচেস করতে পারেন তাহলে সেটা নিন, ব্যবহার করুন।
vpn আসলে সিকিউর একটা বিষয় যে আপনার নেটওয়ার্কে কোনো ধরনের কোনো ঝামেলা থাকবে না, সিকিউর থাকবেন আপনি। কয়েকদিন অপেক্ষা করুন, গভর্নমেন্ট থেকে যখন নিষেধাজ্ঞাটা তুলে নেওয়া হবে, ওটা যখন অ্যাভেলেবেল করে দেওয়া হবে সবার জন্য, আপনি তখন ব্যবহার করুন। এখন শেষে যে বিষয়টি বলতে চাইছি সেটা হচ্ছে চলমান পরিস্থিতিতে আমাদের আসলে কি করা উচিত। অনেকেই একটা বিষয় করছেন, বিভিন্ন ধরনের ভিডিও, বিভিন্ন ধরনের ইনফরমেশন, বিভিন্ন ধরনের জিনিসগুলো আপনারা মানে অথেন্টিক সোর্স আছে কিনা এটা যাচাই বাছাই না করে শেয়ার করে দিচ্ছেন। VPN কানেক্ট করে যেহেতু ফেসবুক ব্যবহার করতে পারছেন, যদিও স্লো কাজ করছে কিন্তু অ্যাক্সেস করতে পারছেন, যার ফলে অনেকেই বিভিন্ন ধরনের ভিডিও, বিভিন্ন ধরনের ছবি ফেসবুকে শেয়ার দিয়ে ফেলছেন। তো এইগুলো না করবেন না। হ্যাঁ, এগুলো আমি বলবো যে আপনারা এগুলো করবেন না। কারণটা হচ্ছে যে পরিস্থিতি যত অস্থিতিশীল হবে আমাদের জন্য ততটাই খারাপ হবে। দেখুন যে কয়েকদিন ইন্টারনেট বন্ধ ছিল, বাংলাদেশের কত ক্ষতি হয়েছে। তো সুতরাং আপনারা যেটা করবেন সেটা হচ্ছে নিজেদের ক্ষতি নিজেরা ডেকে আনবেন না। দেখুন কত ক্ষতি হয়েছে, পথে বেরোতে পারেননি, যারা অফিসে কাজ করেন তারা অফিসে যেতে পারেননি, যারা অনলাইনে কাজ করেন, অনলাইনে বিজনেস করেন তারাও কিছু করতে পারেননি যেহেতু ইন্টারনেট অফ। তো কত ক্ষতি হয়েছে। যারা সাধারণ মানুষ, যারা হয়তো ইন্টারনেটে এন্টারটেইনমেন্টের জন্য যায়, হ্যাঁ হয়তো ভিডিও দেখে, বিভিন্ন কিছু করে, ঘরে থাকতে হয়েছে কিন্তু ইন্টারনেট বন্ধ, তো সেই ক্ষেত্রে একটা অন্যরকম এক্সপিরিয়েন্স আমাদের হয়েছে। তো সুতরাং এই বিষয়গুলো মাথায় রাখা উচিত যে কোনো কিছু করার ক্ষেত্রে অবশ্যই ভেবেচিন্তে করা উচিত যাতে আমাদের নিজেদের ক্ষতি না হয়। ফেসবুকে এমন অনেক বিষয় রয়েছে, এমন অনেক পোস্ট রয়েছে, এমন অনেক বিষয় রয়েছে যেগুলো আপনি বুঝতে পারছেন না, যেগুলো আপনি আইডেন্টিফাই করতে পারবেন না যে সোর্স কোথা থেকে, কে এটা পোস্ট করেছে, কে শেয়ার দিচ্ছে, এর উদ্দেশ্যটা কি, এগুলো তো আপনি বুঝতে পারবেন না। তো এগুলো প্রচার প্রসার করা থেকে বিরত থাকতে হবে আমাদেরকে। একটা জিনিস সামনে আসলেই যে সেটা প্রচার করে দিতে হবে বিষয়টা এমন না। আপনি প্রচার করুন, এটা আমি নিষেধ করছি না, কিন্তু ভেবেচিন্তে করা উচিত। আরেকটি বিষয় হচ্ছে যে এখন সময় এসে গেছে সচেতন হবার। আপনার সন্তান, আপনার ভবিষ্যতের চিন্তা যদি আপনার থাকে, আপনার সন্তানের চিন্তা যদি থাকে, তাহলে অবশ্যই এমন কিছু করবেন যেটা আপনার জন্য এবং আপনার পরিবারের জন্য, দেশের জন্য, দশের জন্য ভালো হয়। এমন কিছু করা আমাদের উচিত হবে না যেটা আসলে ক্ষতি ডেকে আনে। সব থেকে বড় যে বিষয়টা সেটা হচ্ছে দেশটা আমাদের, দেশটা আমার, দেশটা আপনার। সুতরাং আমাদের দেশকে আমাদেরই গড়তে হবে। এমন কোনো অ্যাক্টিভিটিস করা যাবে না যেটার ফলে আমাদের দেশের ক্ষতি হয়। দর্শক, আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। যদি সেরকমটা হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও টেক রিলেটেড ভিডিও দেখার জন্য। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।